अन्य महानुभाव और देश भर से जुड़े मेरे सभी किसान भाई और बहन, आज 11 अक्टूबर का ये दिन बहुत ही ऐतिहासिक है।
অন্নদাতাকে সম্মান ও সমৃদ্ধ রাষ্ট্র নির্মাণ, এই স্লোগানকে সামনে রেখে 11ই অক্টোবর 2025 দিল্লির জাতীয় কৃষি বিজ্ঞান কমপ্লেক্স থেকে সারা দেশের কৃষক ভাই বোনেদের জন্য দীপাবলির আগে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী 42,000 কোটি টাকারও বেশি মূল্যের কৃষি প্রকল্পের উপহার দিলেন। শুধু তাই নয়, কৃষি অবকাঠামো তহবিল, পশুপালন, মৎস্য, খাদ্য প্রক্রিয়াকরণের ক্ষেত্রে 1100টিরও বেশি প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন এদিন। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে সরাসরি সম্প্রচার দেশের সমস্ত কৃষি বিজ্ঞানের পাশাপাশি সোনারপুরে অবস্থিত শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে তিনটি প্রশিক্ষণ হলে জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রায় 450 কৃষক বন্ধুদের মধ্যে দেখানোর ব্যবস্থা করা হয়।
এই যোজনা বেসিক্যালি এইটাই, এটা নিয়েই আজকে লঞ্চ হবে। এই লঞ্চিং প্রোগ্রামটাই আমরা দেখব।
আমাদের সকল এফপিসিগণ যারা অনলাইনে আছেন এবং রিলায়েন্স ফাউন্ডেশন, তাদের সাহায্যে পার্টিকুলারলি মিস্টার অনিন্দ্য এবং অমিতা, এরা যে অনলাইন প্রায় আমাদের 150 থেকে 200 জনেরও উপরে মানুষজন যে আছেন, তারা আমাদের এই প্রোগ্রাম দেখেন, তাদেরকে সকলকে মাথায় রেখে আমাদের প্রেস মিডিয়া, আমাদের সুব্রতদা এসেছেন আমাদের মিডিয়া থেকে, প্রত্যেককে আমি আমাদের এই প্রোগ্রামে welcome জানাই। আজকে যে প্রোগ্রাম, এই প্রোগ্রামটার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে নিয়ে, মানে যে ভোর, আজকের যে ভোর শুরু হচ্ছে আপনাদের নতুন ভবিষ্যৎকে নিয়ে, এইরকমই আমাদের কাছে বার্তা এসেছে কেন্দ্রীয় সরকারের যে বিভিন্ন প্রকল্প, সেগুলোকে এক ছাতের তলায় নিয়ে আসা হয়েছে, যেটাকে বলা হচ্ছে প্রধানমন্ত্রী ধন-ধান্য কৃষি যোজনা, যাকে শর্টে বলা হচ্ছে PMDDKY। এটাই হলো ভারতীয় কৃষিকে আরো উৎপাদনশীল এবং মানে স্থিতিশীল করবে এবং যাতে আপনাদের আগামী দিনে কোনো সমস্যা না হয় সেদিকে থাকবে। কেন আমাদের প্রায় 86 শতাংশেরও বেশি মানুষ আমাদের কিন্তু খুব কম জমি, কত সেটা 2 হেক্টরের কম জায়গা, তাদের জন্য মেনলি এই প্রকল্পটা বাস্তবায়িত হওয়ার জন্য ভাবছে। আমাদের যে বিকশিত কৃষি সংকল্প করা হচ্ছে যে 2047 সালের মধ্যে আমরা যাতে অনেক দূর এগিয়ে যেতে পারি, বিশ্বের আমরা ইকোনমিতে যাতে অনেকটা এগোতে পারি, তার কে বেস করে আমাদের এই প্রোগ্রামগুলো করা হয়েছে। এটা কবে স্টার্ট নেওয়া হয়েছিল? 1 ফেব্রুয়ারি 2025-এ।
এই যোজনাটি ঘোষণা হয়, কে করেন ঘোষণা? অর্থমন্ত্রী শ্রী নির্মলা সীতারামনজি করা হয় এটা, কিন্তু অনুমোদন লাভ করে এটা 16ই জুলাই 2025-এ অনুমোদন লাভ করে। এই PMDDKY এর লক্ষ্য হচ্ছে দেশের প্রায় 100টি পিছিয়ে পিছিয়ে পড়া জেলা, যেখানে ফসলের যে উৎপাদনের জন্য যে বিভিন্ন অতিমারি দেখা যায় না, আমাদের সুন্দরবনে যেরকম সমস্যা হয় বা কোথাও এই যে এখন অধিক বৃষ্টি হয়ে যাচ্ছে, কোথাও অনাবৃষ্টি হচ্ছে, এই যে সমস্যাগুলো আমাদের কৃষক ভাইয়েরা পায়, এই চ্যালেঞ্জের মুখোমুখি হয়, সেইগুলোকে যাতে আমরা তার সাথে আমরা যাতে লড়াই করে আরো বেশি উৎপাদন করতে পারি। এটা
প্রধানমন্ত্রীর অনুষ্ঠান শুরুর পূর্বে শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্রের পক্ষ থেকে কৃষিকাজে অসামান্য অবদানের জন্য ভাঙড় ব্লকের প্রগতিশীল কৃষক বন্ধু গৌর নস্কর ও সোনারপুর ব্লকের প্রগতিশীল কৃষক বন্ধু সুনীল নস্করকে সম্মান জানানো হয়।
প্রত্যেকটা এবং লকডাউনে আমরা দেখেছি গৌড়ের এফেক্ট ও অনেক বড় বড় জায়গায় পুরস্কৃত হয়েছে, কিন্তু এই একটা সুযোগ আমরা আজকে সব একসাথে করে, আমার খুব গর্বের জায়গা ওটা। হ্যাঁ, আমি এই খেয়াদা, ওই সাহেবেরাবাদ এই জায়গাটা আমার খুব
কৃষকদের বিভিন্ন রকম বেনিফিট দেওয়ার
শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্রের পক্ষে এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বরিষ্ঠ বিজ্ঞানী ও প্রধান doctor Swagata Ghosh, doctor Krishnendu Roy, doctor Anupam Mukhopadhyay ও ডক্টর সুদেষ্ণা পাঁজা সহ অন্যান্য কৃষি আধিকারিকরা।
जिनमें से कुछ किसान भाइयों को आज प्रमाण पत्र वितरित किए जा रहे हैं। मैं माननीय प्रधानमंत्री जी से विनम्र अनुरोध करती हूँ कि कृपया सर्टिफिकेट प्रदान करने के लिए मंच पर आगे आए। मंच पर पधार रही हैं प्राकृतिक खेती से जुड़े महाराष्ट्र के बीड कृषि धन-धान्य जिले से महिला किसान श्रीमती वनमालाबाई तुकाराम बोरकर तथा किसान भाई श्री अशोक कल्याण राव है श्री वीरेंद्र कुमार।
विकास की राह पर आगे बढ़ता, समृद्धि की हर दिशा में कदम रखता, इसकी असली ताकत है हमारे अन्नदाता। हर खेत से करते हैं आत्मनिर्भर भारत की पहचान। आज हमारे माननीय प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी का विजन है किसान को सिर्फ अन्नदाता नहीं बल्कि राष्ट्र निर्माण में भागीदार बनाना।
हमारे किसानों, हमारे पशुपालकों, हमारे मछुआरों के परिश्रम और सरकार की नीतियों से भारत का सामर्थ्य निरंतर बढ़ रहा है।
माननीय प्रधानमंत्री जी के गतिशील नेतृत्व में विकसित भारत 2047 ध्येय की ओर अनेक कदम उठाए गए हैं।
लोकतंत्र की क्रांति के अगुवा थे।
किसानों और गरीबों के कल्याण के लिए समर्पित। आज इस ऐतिहासिक दिन देश की आत्मनिर्भरता के लिए दो महत्वपूर्ण नई योजनाओं की शुरुआत हो रही है। पहली, प्रधानमंत्री धन धान्य कृषि योजना और दूसरी दलहन आत्मनिर्भरता मिशन। ये दो योजनाएं भारत के करोड़ों किसानों का भाग्य बदलने का काम करेंगी। इन योजनाओं पर भारत सरकार करीब 35,000 करोड़ रुपए से ज्यादा खर्च करने वाली। मैं सभी किसान साथियों को पीएम धन धान्य और दलहन आत्मनिर्भरता मिशन के लिए बहुत बहुत बधाई देता हूं।
মূলত এই যোজনা কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের অধীনে পরিচালিত হবে। একটি জাতীয় স্টিয়ারিং কমিটি, রাজ্য স্তরের নোডাল কমিটি ও জেলার নেতৃত্বের ডিস্ট্রিক্ট ধনধান্য সমিতির তত্ত্বাবধানে। এদিনের এই অনুষ্ঠানে আগত কৃষক বন্ধুরা কেন্দ্র সরকার ও শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্রের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। সেই সঙ্গে আগামীতে এই প্রকল্পের সুবিধা পাবেন এই আশায় বুক বাঁধছেন তারা বলে জানান।
রয়েছি এই মুহূর্তে সোনারপুরে আড়াপাঁচে অবস্থিত শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্রে, এবং যেখানে এইমাত্র শেষ হলো মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে এবং কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান তাদের উপস্থিতিতে যে ধনধান্য কৃষি প্রকল্প, শস্যের স্বনির্ভরতা মিশন যে প্রকল্প, তার শুভ সূচনা করলেন দিল্লি থেকে। এবং সেই প্রকল্পের শুভ সূচনা যে লাইভ স্ট্রিমিং চলছিল সেটা সোনারপুরের শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে তা সরাসরি টেলিকাস্ট করা হচ্ছিল। এবং সেখানে এসে পেয়েছিলাম বেশ কয়েক শতাধিক কৃষক বন্ধুরা, যারা প্রগতিশীল কৃষক বন্ধু। শুরুতে আপনার নামটা একটু জানি,
নমস্কার, আমার নাম রাজু মণ্ডল। হ্যাঁ, আমি আসছি সোনারপুর থানার অন্তর্গত হরপুর গ্রাম থেকে।
কোথা থেকে আসছেন? হরপুর গ্রাম থেকে।
হ্যাঁ,
আজকের এই যে অনুষ্ঠান যেটা হলো, মাননীয় প্রধানমন্ত্রী যে ধনধান্য কৃষি প্রকল্প যোজনা এবং ডাল শস্যে স্বনির্ভরতা মিশন উদ্বোধন করলেন, এই অনুষ্ঠানে আপনারা শুনলেন এবং উপস্থিত থেকে কতটা উপকৃত হলেন?
উপকৃত হলাম যে এই জাল শস্য আমাদের এখানে চাষ খুব কম, যাতে একটু মানে বেশি পরামর্শ বা ওই ট্রেনিংয়ের মাধ্যমে যদি জাল শস্য বেশি পরিমাণে করা যায় চারিদিকে, সেই ব্যবস্থাটা করে দিলে মানে কীভাবে করা যায়, যে উঁচু জমি বা নিচু জমি যে আমাদের যেখানে আছে নিচু জমি করা যাবে কি উঁচু জমি, সেগুলো তো আমাদের ঠিক জানা নেই।
বেশি হয়, আরো ভালো হবে। হুম হুম হুম
সেভাবে একটু ওখানকার একটু পরামর্শ বা প্রশিক্ষণ দিলে আমাদের ভালো হয়, যে যারা চাষ করবে।
আচ্ছা, আর কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের যে বিভিন্ন প্রকল্পগুলো রয়েছে, সেই প্রকল্পের সুবিধা পান আপনারা?
হ্যাঁ, ওই PM কিষাণ বা রাজ্য সরকারের আছে আমাদের কৃষক বন্ধু প্রকল্প, এগুলো সুবিধা পাওয়া যায়।
কৃষক বন্ধু, সেগুলো সুযোগ হয়।
হ্যাঁ, এগুলো পাওয়ার ফলে আমাদের উপকারিত হচ্ছে।
বেশ বেশ, আপনার একটু নামটা শুনি।
নমস্কার, আমার নাম গৌর নস্কর। আমি মৌসল, গ্রাম মৌসল, ভাঙড় ১ নম্বর ব্লক থেকে এসেছি।
আজকের এই যে অনুষ্ঠানে ছিলেন উপস্থিত থেকে, কি কি জানতে পারলেন আর কতটা উপকৃত হলেন?
প্রধানমন্ত্রী যে ধনধান্য পুষ্প কৃষি যে স্কিমটা, আশা করছি এটা থেকে আমরা অনেক লাভবান হব, এই আশা রাখছি।
কৃষি প্রকল্প। আচ্ছা, আর এই যে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প যেগুলো চলছে বা সরকারি থেকে চালু রয়েছে, সেগুলো কি সুযোগ সুবিধা পাচ্ছেন?
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন্দ্রীয় সরকারের যেমন আছে PM কিষাণ, শস্য বিমা, রাজ্য সরকারের কৃষক বন্ধু এবং আরও আনুষঙ্গিক অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়, কারণ আমরা ব্লকের সঙ্গে, কৃষি দপ্তরের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখি, সবাই থেকে পাই।
হুম হুম হ্যাঁ, নামটা একটু বলুন।
পিন্টু চক্রবর্তী,
আপনি কোথা থেকে আসছেন?
সোনারপুর, গ্রাম হরপুর, হরপুর গোলতলা।
হরপুর থেকে। ধনধান্য কৃষি প্রকল্প এবং ডাল শস্যের স্বনির্ভরতা মিশন, এই প্রকল্পে অনুষ্ঠানের আজকে আপনি উপস্থিত ছিলেন, কেমন লাগলো?
ভালো, আগেও এসেছি কয়েকবার, গৌরদা নিয়ে এসে এখানে, তো খুব ভালো।
হুম। আচ্ছা আচ্ছা।